রাত পোহালেই আবহাওয়া বিরাট বদল, কাঁপবে দক্ষিণবঙ্গ, বৃষ্টি এইসব জেলায়, আগাম সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টি এবং পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জানুয়ারি মাস শেষ হইতে চললেও এখনও সেই অর্থে ঠান্ডা নেই বাংলার, মূলত দক্ষিণবঙ্গে। শীতের পথে কাঁটা হচ্ছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। গত কয়েকদিন বেশ কমেছে উত্তরের হাওয়ার দাপট, তবে ভালো খবর হলো এখন শীত বিদায় নয়। রবিবার থেকে আবহাওয়া বড় বদল আসতে পারে, ফের একবার তাপমাত্রা পারে বলে পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে শীত, সাথেই ভোগাবে কুয়াশা। ইতিমধ্যে দুই 24 পরগনা, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সকালের দিকে কুয়াশার যথেষ্ট দাপট থাকবে, জারি হয়েছে সতর্কতা। 26শে জানুয়ারির পর থেকে কয়েকদিন শীতের আমেজ থাকতে পারে দক্ষিণবঙ্গে, তবে তা বেশি দিন স্থায়ী হবে না। ফেব্রুয়ারি মাস প্রথম সপ্তাহ থেকেই শীত বিদায়ের ঘণ্টা বাজতে পারে বলে অনুমান হাওয়া অফিসের। আগামীকাল থেকে কলকাতাতেও এক ধাক্কায় নামবে তাপমাত্রা। অবশেষে ঠান্ডার কামব্যাক হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী 24 ঘন্টায় হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় কুয়াশার প্রভাব থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতেই। উত্তরের জেলাগুলিতে কামড় বসিয়েছে শীত। রবিবার থেকে সেই কামড় আরও চড়া হওয়ার পূর্বাভাস। কয়েকদিন তাপমাত্রা নামতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। পাশাপাশি শনিবার দার্জিলিং, কালিম্পংয়ে, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতে কুয়াশার সতর্কতা জারি করছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।